আবারও রাতের আঁধারে আক্রান্ত সাংবাদিক। জানা যায়, মোহনপুর প্রেস ক্লাবের সদস্য তথা এশিয়ান টাইমসের চিত্র সাংবাদিক সুজিত নন্দীর উপর আক্রমণ চালায় দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে। রাত আনুমানিক 9টার দিকে মোহনপুর এলাকায় দুটি বাইকের সংঘর্ষে দুর্ঘটনা ঘটে এমনটাই খবর আসে। খবর পাওয়া মাত্রই সুজিত ঘটনাস্থলে পৌঁছে যায়। কিন্তু সেখানে পৌঁছে সুজিত তার কাজ করার সময় সেখানকার কিছু কতিপয় যুবক তাকে তার কাজে বাধা দেয়। পরবর্তী সময়ে তারা সুজিতের উপর হামলে পড়ে, তাকে লাঠি ও লোহার রড দিয়েও আঘাত করে। ফলে সুজিত গুরুতরভাবে আহত হয়। পরে তাকে ওই এলাকার লোকজন দেখতে পেয়ে নিয়ে যায় হাসপাতালে। এই ব্যাপারে নামধাম দিয়ে লেপুঙ্গা থানায় একটি অভিযোগ দায়ের করে মোহনপুর প্রেস ক্লাবের সম্পাদক সদস্যরা। এখন দেখার বিষয় আদতেও পুলিশ সুজিতকে বিচার দিতে সক্ষম হন কিনা।
আমাদের যে আগরতলা মোহনপুর যে জাতীয় সড়ক, সেখানে শান্তিপাড়াতে দুটি বাইকের একটা মুখোমুখি সংঘর্ষ ঘটে। রাত আনুমানিক 9টা তখন বাজে। সে সময় আমাদের এলাকারই আমাদের সহকর্মী সুজিত নন্দী ঘটনাস্থলে ছুটে যান এবং সেখানকার গোটা বিষয়টার উনি ছবি ক্যামেরাবন্দি করেন এবং স্থানীয়দের সাথে কথা বলতে যান ঘটনাটা কি হয়েছে জানার জন্য। তখন কতিপয় যুবক, দু চারজন যুবক ওনাকে কাজে বাধা দেয়, বলে যে তুমি এখানে কেন ছবি তুলবে, তুমি ছবি তুলতে পারবে না। তখন তিনি বলেন যে না, আমি সাংবাদিক হিসেবে আমার পেশাগত দায়িত্ব পালন করব, আমি এখানে ছবি সংগ্রহ করব, আপনারা বলুন কি হয়েছে। তখন বেশ কিছু কয়েকজন, দু তিনজন মিলে বলল যে না, তুমি এখানে মানে নিউজ কভার করতে পারবে না। ওনাকে লাঠি দিয়ে, কিছু রড দিয়ে ওনার মাথায় আঘাত করেছে, ওনাকে ঘুষি দিয়েছে। তো এতে করে তিনি গুরুতর আহত হয়েছেন, মাথা ফেটে গেছে, রক্তাক্ত হয়েছেন তিনি। সেখানকার যারা স্থানীয় পুলিশ কর্মী ছিলেন, ওনারা ওনাকে রেস্কিউ করেছেন, তাদের এই ভিড় থেকে ওনাকে রেস্কিউ করে ওনারা পরবর্তী সময় ওনাকে হসপিটালে পাঠিয়েছেন। আমরা ঘটনা খবর পেয়ে আমরা পরবর্তী সময় এসেছি। আমরা আহত সুজিত নন্দীর সাথে কথা বলেছি এবং থানার যিনি বড়বাবু আছেন ওনার সাথে আমরা কথা বলেছি। আমরা কিছুক্ষণ আগে আমরা একটা এফআইআর দিয়েছি। আমরা পুলিশকে দাবি করেছি পুলিশের কাছে যে আজকে রাত্রের মধ্যেই আমরা যে অভিযুক্তদের আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, যাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে একদম নামধাম দিয়ে, তাদের বিরুদ্ধে আজকে রাত্রের মধ্যেই আপনারা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। এবং স্থানীয় পুলিশ প্রশাসন এবং ওসি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যথাযথ তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে এবং প্রত্যেককে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হবে। আমরা আশ্বস্ত হয়েছি, আমরা আশাবাদী পুলিশ সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং যারাই এই ধরনের অপকর্মের প্রতি উৎসাহিত হয়েছেন, যারা সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করতে চেয়েছেন, আমরা জানান দিতে চাই, আমরা থামবো না, আমরা এই অন্যায়ের প্রতিবাদ করব, আমরা সুজিত নন্দীর পাশে আছি।